Naogaon র মান্দায় রানী নদী থেকে প্রতিবন্ধী কিশোরের লাশ উদ্ধার। বিস্তারিত দেখুন প্রতিনিধি আব্দুল মজিদের পাঠানো তথ্য ও ভিডিওতে। Naogaon র মান্দায় আত্রাই নদীর শাখা রানী নদী থেকে এক প্রতিবন্ধী কিশোরের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। রবিবার সকাল এগারোটার দিকে উপজেলার চোদ্দ নম্বর বিষ্ণুপুর ইউনিয়নের শিবপুর গ্রামের মোহাম্মদ আতাউর রহমানের ছেলে আবু বকর সিদ্দিক গোসলের জন্য ব্রিজ থেকে নদীতে লাফ দেন, কিন্তু সময় মতো উপরে উঠতে না পেরে তিনি পানির তলদেশে ডুবে যান। পথচারীরা বিষয়টি পরিবারের সদস্যদের জানালে তারা ফায়ার সার্ভিসে খবর দেন। সংবাদ পেয়ে রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। ডুবুরি দলের লিডার মতিউর রহমানের নেতৃত্বে জুয়েল রানা, সাইফুল ইসলাম ও দেলোয়ার হোসেন মাত্র পনেরো মিনিটের মধ্যেই পানির নিচ থেকে কিশোরের মরদেহ উদ্ধার করতে সক্ষম হন। ডুবুরি দলের লিডার মতিউর রহমান জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে পৌঁছাই। স্থানীয়দের সহযোগিতায় আমরা ডুবুরিরা মাত্র পনেরো মিনিটের মধ্যে নদীর তলদেশ থেকে মরদেহ উদ্ধার করতে সক্ষম হই। মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনসুর রহমান বলেন, নদীতে পড়ে গিয়ে আবু বকর সিদ্দিক নামে এক প্রতিবন্ধী কিশোরের মৃত্যু হয়েছে। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।